স্টার্ট করছি। কিরে বাবলু, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আরে আপনি?
আরে আপনি কি অবস্থা? একটু সাক্ষাৎ নিতে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, জি বলেন।
এই যে শখের ঘরে আসছেন কি করতে?
শখের ঘরে আসছি আমি। আমাকে আমাকে তো ঢাকা থেকে মনে করেন ফোন করে পাগল বানা লাইতেছিল যে একটা শখের ঘর তৈরি হয়েছে। শখের ঘর আমি তো বুঝতেই পারতেছি না যে শখের ঘর জিনিসটা কি। ঠিক আছে, আমি তো মনে করছিলাম যে কি নাকি, এখন তো আইসা দেখি যে বাহ, আমি তো অবাক হয়ে গেছি যে এই জায়গায় কয়ে কয়ে এলাম, মানে এই গ্রামের ভিতরে এরকম একটা জিনিস মানে ভাবতেই অবাক লাগতেছে।
এলাম।
এই যে এখন আইসা মনে করেন কাজ শুরু করে দিছি, দেখি যেন মনে করেন যতটুকু আছে আর একটু যেন দর্শকরা আইসা মানে আনন্দ উপভোগ করতে পারে। ঠিক আছে, চার্জিং এর কিছু ব্যবস্থা, লাইটিং এর কিছু মনে করেন ভালো সুব্যবস্থা আইসা যেন পায়, ওই ওই জন্য আর কি এখন আমরা মনে করেন কাজ করতেছি।
ও তাই তো ভাই আপনার কি অবস্থা, ভালো আছেন?
জি,
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই যে আসছেন কি আমাদের বাবলু সাহেবের সাথে?
জি, বাবুল সাহেবের সাথে আসছি। শুনলাম যে এখানে একটা শখের একটা ছোট একটা
শখের ঘর রেস্টুরেন্ট
তুমি আপু, হ্যাঁ দাদাও রাখতে পারেন, একটু আপনাদের একটু কথা শুনি।
আসলাম বিক্রমপুর এই আর থেকে, আপনার ঢাকার থেকে বিক্রমপুর। তো বাবলুর সাথে আসলাম, আইসা বললো যে একটা শখের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, তখন দেখতে অনেক সুন্দর লাগতেছে।
খুলে দে রে, তোর জুতা দিয়ে লাইট গেল।
তো আসলাম, আমরা কাজ কাম করতেছি, লাইটিং লাইটিং এর আপনার অনেক কিছু হইতেছে, দেখ দেখতে অনেক ভালো লাগতেছে। তো আমরা বলতেছি যে দর্শক যারা আছে তারাও তো এখানে আসে, তারাও তো আইসা দেখে এগুলা দেখা দেন, একটু আইসা উপভোগ করতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ, সবাই সবাই চলে আসবেন, অনুরোধ রইল, সবাই চলে আসবেন,
সবাই সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন, সবাইকে নিমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। এখানে সব ধরনের আইটেম পাবেন।
পাবেন।
আপনারা আসার আগে ভিজিট করে আসতে পারেন। ভিজিট করে আসলে আপনাদের প্রয়োজন, মানে আপনাদের চাও, মানে যা আপনাদের প্রয়োজন ওটা যদি বলে আসেন তাহলে এসে আপনাদের ওয়েট করতে হবে না, আসার সাথে সাথে আপনারা সবকিছু পেয়ে যাবেন।
যেমন কমেন্ট বক্সে নাম্বার থাকবে,
ঠিক আছে, হ্যাঁ, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপর আপনারা এখানে আসবেন।
হ্যাঁ, কমেন্ট বক্সের নাম্বার
আর এখানে আসা খুব সহজ। গুলিস্তান, এখানে ঢাকা গুলিস্তান থেকে যদি ঢাকা ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান আপনার মনে করেন ইয়া
ঠিকানাটা বলে দাও তো।
গোলাপ শাহ মাজার,
না না ইয়া এই আরে কি জানিস গাংচিল না, এই যে ইয়া মার্কেটটা কি জানিস, Sundarban square market, sorry Sundarban square মার্কেটের সামনে থেকেই গাংচিল ইলিশ দুই ধরনের বাস পাওয়া যায়। সত্তর থেকে আশি টাকা ভাড়া নেবে। আইসা নামবেন হলো মালিলঙ্ক বাজার। মালিলঙ্ক বাজার নেমে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আমরা ছত্রিশ গ্রাম যাব। ছত্রিশ গ্রাম গ্রামের কথা বললে আপনার এখানে আইসা নামায় দিবে একদম রেস্টুরেন্টের সামনে, শখের ঘর
শখের ঘর রেস্টুরেন্ট।
শখের ঘর রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
শখের ঘর রেস্টুরেন্ট।
সরকারি রেস্টুরেন্ট।
ওকে, তো আপনারা আমাদের এই যে ডেকোরেশন করতেছে খুব সুন্দরভাবে, ঢাকা থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
পুরা মানে ফুল ডেকোরেশনটা কিরকম হয় আপনারা কমেন্টে জানাবেন, আমরা তো পরে আপনাদের ভিডিও দিবই। পুরা কমপ্লিট করে নিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।